এটা হচ্ছে মন্দারমনি রাস্তা, আমরা এখন বাইকে করে মন্দারমনি যাচ্ছি। ফার্স্ট টাইম তেজপুর যাবো, তারপর ওখান থেকে মন্দারমনি যাবো। রাস্তাটা সুন্দর।
In 300 meters, turn right.
নমস্কার বন্ধুরা, আমাদের bonglovetour চ্যানেলে সবাইকে স্বাগত। এই ভিডিওতে মেনলি আমরা দীঘাতে বাইক রেন্ট করে কীভাবে সাইটসিন করলাম সেটাই আমি ডিটেলসে দেখাবো। দীঘা এমনি ট্যুর তো আমরা অনেক করেছি।
আমরা চলে আসলাম দীঘা, আবার এই ট্রেন থেকে নামলাম।
আমরা সকালে তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে আমরা দীঘা চলে আসি। এখানে আমরা এই জানা হোটেলটায় আমরা ছিলাম। আমরা দুপুরবেলায় স্নান করি এবং বিকেলে আমরা ওল্ড দীঘার উদ্দেশ্যে রওনা হই। এই টোটো আমরা রেন্টে নিই, আমাদের পার পার্সন 20 টাকা করে ভাড়া লেগেছিলো। তারপরে ওল্ড দীঘায় এসে আমরা প্রথমে এই বাইক বা স্কুটি ভাড়া পাওয়া যায় যেখানে, সেখানে কথা বলে নিয়েছিলাম। পরের দিন আমরা স্কুটি বা বাইক ভাড়া নিয়ে এখান থেকে ঘুরতে গেছিলাম। সন্ধেবেলাটা এখানে কাটিয়ে আমরা আবার টোটো রেন্ট দিয়ে আমরা আমাদের রুম নিউ দীঘাতে চলে এলাম। পরের দিন সকালে আমরা আবার এখানে চলে আসবো বাইক রেন্ট নেওয়ার জন্য।
হচ্ছে ওল্ড দীঘার ঠিক বিশ্ব বাংলা গেটের পাশে, এখানে বাইক রেন্টাল পাওয়া যায়। 500 টাকা নিয়েছিল আমাদের বাইক ভাড়া, আর নিজের মতো করে তেল ভরবে। 8টা টু 8টা।
সময় আসি, কিন্তু দীঘাতে আমরা এই প্রথমবার বাইক নিয়ে একটু ঘুরতে যাব। তো এখানে ওল্ড দীঘাতে আমাদের যেখানে বিশ্ব বাংলার যে পার্কটা আছে, এই পার্কটির পিছন দিকটায় এই বাইকের ভাড়া পাওয়া যায়। এখানে বাইক আছে, স্কুটি আছে, স্কুটি আছে, বাইক আছে দু একটা। এখান থেকে আমরা বাইক নিলাম।
500 টাকা নিয়েছিল বাইক ভাড়া। সকাল 8টা ওপেন হয়, রাত 8টায় বন্ধ হয়।
ওল্ড দীঘার এখান থেকে আমরা প্রথমে তেজপুর বিচের দিকে যাচ্ছি।
বাইকের ভাড়া সকাল 8টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত 500 টাকা নিয়েছিল। এছাড়া ওরা অপশান দিয়েছিল যদি আমরা নাইটে রাখি, মানে পরের দিন সকাল 8টার সময় দিই, তাহলে এক্সট্রা 200 রুপিস দিতে হবে। সেটাও আপনারা ইচ্ছা করলে নিতে পারেন, আমরা সেটা নিয়ে নিই। এছাড়া আমাদের 1500 টাকা সিকিউরিটি ডিপোজিট জমা রাখতে হয়েছিল এবং একটি আইডি আপনাদের জমা রাখতে হবে, পরে যখন আপনারা বাইক নেবেন তখন সেটা ওরা দিয়ে দেবে।
এছাড়া ওরা দুটো হেলমেটও প্রোভাইড করে আমাদের ফ্রি অফ কস্টে অফকোর্স, এবং আমাদের ফোন নম্বরও দিয়ে দেয় দরকারি, যে প্রয়োজন পড়লে এবং যদি বাইক কোনো কারণে খারাপ হয়ে যায় তাহলে যাতে আমরা যোগাযোগ করতে পারি সেটা ওরা বলে দেয়। এবং সর্বোপরি ওদের ব্যবহার খুবই ফ্রেন্ডলি এবং খুবই ভালো বিহেভিয়ার ছিল, সে বিষয়ে কোনো ডাউট নেই। ওরা ওখানে মেনলি স্কুটি প্রোভাইড করে, যেগুলোর ভাড়া 500 টাকাই নেয়। আমরা যে বাইকটা নিয়েছিলাম সেটা ছিল হিরো স্প্লেন্ডার, একটু পুরনো বাইকই, সেটা 500 টাকা ভাড়া নিয়েছিল। এছাড়া ওদের কাছে দেখলাম ইয়ামাহা 250 সিসির একটা বাইক ছিল, ওটার ভাড়া ওরা 700 টাকা বলছিল। এছাড়াও আরেকটি বাইক ওরা ছিল, মেনলি ওদের স্কুটিটাই ওরা প্রোভাইড করে, যেটাতে ওদের চার্জ ভালোই থাকে। আর আমাদের ওভারঅল 65 কিলোমিটার চালানো হয়েছিল বাইক। আমরা 200 টাকার তেল ভরেছিলাম বাইকে।
ধার দিয়ে রাস্তা আছে।
এটা শঙ্করপুর, পুরো সমুদ্রের পাশ দিয়ে রাস্তা। দেখেছি। এই দোকানগুলো আছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আবার এখানে সামনেই সমুদ্র, প্রচন্ড রোদ।
ওয়াও, তেজপুর থেকে বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি হচ্ছে মন্দারমণি।
Mandarmani sea beach.
হচ্ছে মেইন মন্দারমণি, আমরা যেখানে আগে গেছিলাম ওটাও মন্দারমণি, একটা সি বিচের কাছে। আর এটা হচ্ছে মেইন মন্দারমণি। এখানে বাইক রেখেছি,
এখানে মার্কেট আছে মন্দারমণি, আর এখানে এটা ব্রিজ জমজমাট, এটাই অ্যাকচুয়ালি মেইন মন্দারমণি বলে।
এখানে মার্কেট আছে, জমজমাট এলাকা।
ওদিক থেকে আমরা চলে এলাম, ওখানে বাইকটা রাখার ব্যবস্থা আছে এখানে।
এটা শঙ্করপুর সি বিচ।
মন্দারমনির দিক থেকে নিউ দীঘাতে আমরা আবার হোটেলে চলে আসি। এখান থেকে আমরা উড়িষ্যার দিকে আবার যাওয়ার সময় দুপুরে একটু রেস্ট করে নিই, একটু খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে আমরা একটু বিকেলের দিকে আবার বেরোই।
আমরা এখন যাচ্ছি উদয়পুর সি বিচে। এটা উদয়পুর সি বিচ চলে এসেছি। এটা উদয়পুর সি বিচ। আমরা এই সাইড দিয়ে যাচ্ছি তালসারি। লাল কাঁকড়া দেখা যাচ্ছে, পুরো লাল কাঁকড়া গুলো। ও লাল কাঁকড়া ভর্তি,
সবই ভিতরে ভিতরে আছে, পুরো ঢুকে যাচ্ছে।
সব পুরো ভেতরে ভেতরে ঢুকে যাচ্ছে আমাদের সামনে। পুরো যে গর্তগুলো পুরো জাস্ট আমাদের দেখি দেখি পুরো ঢুকে যাচ্ছে, এই ঘর পুরো ঢুকে যাচ্ছে।
সামনে যে বোটগুলো দেখা যাচ্ছে, ওই বোটগুলো ওই মাঝখানের আইল্যান্ডটাতে নিয়ে যায়। আমরা এর আগে দুবার গেছি, তখন কিন্তু ওইদিকে অটোটা নামায় আমাদের। ওই আমরা এখন এখানে এদিক থেকে এসেছি বাইকের জন্য, এদিক থেকে এসেছি আমরা, এই রাস্তা দিয়ে এসেছি আমরা। এখানে আরও রাস্তা হচ্ছে। আর ওইখানে যে নৌকাগুলো দেখা যাচ্ছে, ওই নৌকাগুলোতে ওই মাঝখানে আইল্যান্ডে যাওয়া যায়। লাল কাঁকড়া যেখানে আছে বলে, লাল কাঁকড়া তো এখানেই ভর্তি। এখানে তো প্রচুর লাল কাঁকড়া দেখছি আমরা, লাখ লাখ লাল কাঁকড়া দেখতে পাচ্ছি।
ওই দিনকে সন্ধেবেলায় আমরা নিউ দীঘাতেই কাটাই। তারপরের দিন সকালবেলায় আমরা নিউ দীঘা বিচে একটু সময় কাটিয়ে তারপরে আমরা আবার তাম্রলিপ্ত এক্সপ্রেস করে আমরা হাওড়াতে চলে আসি।